চলে এসেছে আমাদের নতুন ওয়ালের জন্য অনেক কিছু শপিং করেছিলাম। তোমার বড় বড় যে সুপারস্টার শাহরুখ খান শাহরুখ খান তাদের বাড়িতেও এটা না রিয়েল লাইফ আরো বেশি সুন্দর পজিটিভ ভাইব দিচ্ছে। সকাল সকাল দেখছো দাদারা চলে এসেছে, দারুণ পছন্দ হয়ে গেছে ওয়ালপেপার দেখতে দেখতে। সেটা হচ্ছে এটার দাম কত পড়বে? তুই একটা খুলেছিস, আমি একটা খুলি। এই না না না, এটা ম্যাজিক করে আমরা পুরো ওয়ালটাকে, মানে পাঁচ বছর পর ফাইনালি এই দেওয়ালটাকে আমি ডেকোরেট করতে যাচ্ছি। এইখানে তোমার আমার পুরনো সব বন্ধুদের ফটো টটো রয়েছে, সব স্কুল বয়সে, ঠিক আছে, নতুন আপডেট করা হয়নি। এইখানে যে পোস্টারগুলো দেখো, উপরে আমার ল্যাম্বরগিনি থেকে আঠা উঠে গেছে। তাই আমরা দুজনে ঠিক করেছি যে এই দেওয়ালটাকে বিশেষ করে যেহেতু হ্যাঁ সো মানে আমাদের বারাসাত থেকে মধ্যমগ্রাম আসতে না তেমন টাইমই লাগে না।
একটু নতুন রকম ভাবে সাজাবো।
তো মধ্যমগ্রামের স্টেশনের একদম পাশে wallpaper আর interior designing hub, এই হচ্ছে তাদের অফিস। তো আমি তো মাথায় একদম টোটাল প্ল্যান করে নিয়ে এসেছি যে রুমটাকে কি করে সাজানো হবে। আমি তো ইভেন কালকে স্কেচও করেছি। আর এখানে রয়েছে মিঠুন দা, মিঠুন দা আমাকে সাজেস্ট করবে। আমি হ্যাঁ
এখানে যে ওয়ালপেপারগুলো রয়েছে এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির উপরে রয়েছে এবং বিভিন্ন ডিজাইনের রয়েছে।
হ্যাঁ
আটশো টাকা থেকে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকার ভিতরে রেঞ্জে এখানে রয়েছে।
হুম
একদম এখানে সব ভালো ভালো কোয়ালিটি রয়েছে। তাছাড়া আমার কাছে তিনশো টাকা থেকে স্টার্টিং রয়েছে হোলসেল প্রাইসে।
তিনশো টাকা থেকে।
নাইনটি নাইন রুপিসেও পাওয়া যাবে যাদের ছোট ওয়াল থাকে, ঠিক আছে।
হুম হ্যাঁ, আমার এইটা বিশেষ করে খুব ভাল লেগেছে।
এটাও এটাও হ্যাঁ বেসিক্যালি
এটা কিন্তু কালারটা খুবই সুন্দর লাগছে। এটার দাম কত পড়বে একটা রোল?
এটা বারোশো টাকায় চলে আসবে, এটা একটা রোল চলে আসবে, ঠিক আছে।
বারোশো টাকা একটা রোল পড়বে। মানে আমার দেওয়ালটা যেহেতু বড়, মোটামুটি দুটো তিনটে তো লাগবেই। আর আমি না চেয়েছিলাম যে ব্যাকে যেরকম ইউটিউব প্লে বাটন আছে, যে পেন্টিংগুলো, তার একটা আলাদা টেক্সচার বা প্যানেল যেগুলো আমাকে দাদা দেখিয়েছিল, এগুলো তোমার টিভির পিছনে টিছনেও তো অনেক সময় থাকে না, পুরো উডেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এগুলো আমার কাছে হোলসেল রেটেই চলে আসবে নয়শো টাকা, হাজার টাকার। হ্যাঁ, পুষ্পা,
পুষ্পা, এটা গাইস পুষ্পা ব্র্যান্ডের বুকলেট।
এগুলো বুকলেট বলা হয়, যেখানে আলাদা আলাদা কোম্পানি রয়েছে, মর্সিনো, পুষ্পা, বালি, যারা, এগুলো শুধু আমার কাছেই পাবে।
হুম ও আচ্ছা, এর মধ্যে হ্যাঁ হ্যাঁ
এগুলো টোটালি ইউনিক কালেকশন এবং এই টোটাল কালেকশনের টোটাল স্টক রয়েছে আমাদের কাছে।
তোমার বড় বড় যে সুপারস্টার শাহরুখ খান শাহরুখ খান তাদের বাড়িতেও ওদের কি এরকম সুন্দর ডিজাইন?
এক্স্যাক্টলি, বড় বড় হোটেল রয়েছে, আমি দেখেছি এগুলো এদিকে রয়েছে, ঠিক আছে।
তারা কিরকম টাইপের ডিজাইন পছন্দ করে না? হ্যাঁ,
এই ডিজাইনগুলো, এগুলো হচ্ছে রয়্যাল লুকের উপরে আসে।
এগুলো তো অনেক চওড়াও দেখছি।
হ্যাঁ, এগুলো দেড়শো স্কোয়ার ফিট কভার করে। হ্যাঁ, এগুলো চলে আসবে ছত্রিশশো টাকায় চলে আসবে।
আর কত দাম পড়বে এক একটা রোলের? টেক্সচার আছে, মানে তুমি যদি হাত দাও না বুঝতে পারবে জিনিসগুলো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা আমরা একটু বড় করে দেখতে পারি যেটা একটা ওয়ালে লাগালে কিরকম ডিজাইন ফুটছে।
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে তো। হ্যাঁ, আর একটা জিনিস আমার দারুণ পছন্দ হয়ে গেছে ওয়ালপেপার দেখতে দেখতে, সেটা হচ্ছে এইটা। এটাকে কি বলে?
এটাকে ব্লাইন্ড বলে, ঠিক আছে।
ব্লাইন্ড।
এটা কাস্টমাইজ তৈরি হয়, কেউ যদি এটা যেরকম চাইবে সেরকম পিকচারের উপর এটা চলে আসবে।
হ্যাঁ
এটা আলাদা ক্যাটালগও আছে, ওয়েব পর্দার মতো কাজ করে।
হ্যাঁ, মানে এটা পর্দার মতন কাজ করে তাই তো, কিন্তু ওয়ালপেপার দিয়ে।
হ্যাঁ, এটা ওয়ালপেপার দিয়ে।
সুন্দর বুদ্ধের একটা দারুণ মূর্তি। আর এটা পুরোটা তোমার খরচা কত এই পুরোটা বানাতে?
এটা সিক্স থাউজেন্ডের মতো খরচা রয়েছে পুরো জিনিসটা করতে।
ছ হাজার টাকা, মানে পুরো জিনিসটা। আর এটা তো অনেকদিন টিকে, দেখি কি কোয়ালিটি, না ভালো মোটা।
হ্যাঁ, এটা ওয়াশেবলও রয়েছে।
আর ছোট সাইজের হলেও কম দামের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, ছোটো সাইজ হলে কম দামে চলে আসবে।
এইটারও অনেক ডিজাইন ডিজাইন তো পেয়ে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, অনেক রকম ডিজাইন রয়েছে।
এই সাইডেও আমার বেশ কিছু, যেরকম একটা লাল কালারের রোল খুব পছন্দ হয়েছে। না আমি তো অবাক যে তিনশো টাকার রোলগুলো এত সুন্দর, এটা মোটা বেশ।
হ্যাঁ, এটা মোটা পেপার।
হ্যাঁ, আমার এইটা খুব ভালো লেগেছে।
এই যে তিনশো টাকার রোল, কিন্তু জাস্ট ডিজাইনটা হেভি প্রিমিয়াম লেগেছে, বেশ রয়্যাল লুক দেবে দুশো টাকায়।
এটা পেয়ে যাবে, এটা পেয়ে যাবে দুশো টাকা এক্স্যাক্টলি।
অ্যান্ড গাইজ এখানে যা ভগবান ঠাকুরের এত সুন্দর সুন্দর Wallpaper না, এই যে মহাদেবের না, এগুলো আমার মা দেখলে তো বলতো যে এইগুলোই নিয়ে নি।
বিশেষ করে এইটা। হ্যাঁ, মহাদেব
আর এখানে সত্যি ওয়ালপেপার টাইপের সুন্দর সুন্দর এখানে ভগবানের, এই এইটা দেখ, এটা কত সুন্দর রাধাকৃষ্ণের, আরও এখানে রয়েছে।
খুবই সুন্দর।
আর সব থেকে তো ভালো লাগলো যেখানে না বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য দারুণ দারুণ এখানে শিনচ্যান না, না ছোটবেলা হলো তো আমি শিনচ্যানের একটা করাতাম।
দাঁড়াও, একটা আমার খুব ভালো লেগেছে, সিনচি ডোরেমন।
তবে আমার না মেইন বক্তব্য হচ্ছে যে এইটা দেয়ালে লাগালাম, এবার কতদিন কি থাকবে টাকবে?
যদি পুট্টি আর প্রাইমার করা থাকে ওয়ালে, তো এগুলো বেসিক্যালি আট থেকে দশ বছর নর্মালি থেকে যাবে, দশ বছর।
হ্যাঁ হ্যাঁ, আট থেকে দশ বছর। এরকম দুটো রোলের কেউ ওয়ালপেপার নিল, এবার সে তার বাড়ির দেয়ালে লাগাবে, এবার সে কি করবে তাহলে?
হ্যাঁ, আমাদের এখান থেকে নেওয়ার পরে তার কাছে যদি মিস্ত্রি থাকে তো গুড, আর যদি মিস্ত্রি না থাকে আমাদের কাছে মিস্ত্রি রয়েছে যারা পার রোলে তিনশো টাকা করে নেয়, তিনশো টাকা করে নেয়, ছশো টাকা।
হ্যাঁ হুম হুম পার রোলে তিনশো টাকা, মানে দুটো রোল যদি সে লাগাতে চায় ছশো টাকায় হয়ে যাবে।
এটা হচ্ছে ইনক্লুডিং আঠা, তাকে কোনো কিছুই দিতে হচ্ছে না।
হ্যাঁ আঠা।
সে রোলটা, হ্যাঁ, সে জাস্ট রোলটা নিয়ে যাবে, মিস্ত্রিকে তাকে লাগিয়ে দেবে, পার রোলে তিনশো টাকা করে।
হুম হুম তো অনেক যুদ্ধ ঝামেলার পর, অনেক বাজেট টাজেট নিয়ে গবেষণা করার পর ফাইনালি আমরা এর মধ্যেই গাইস এইবার সেই সময়, এখন বাজে যদিও রাত বারোটা, কালকে সকালেই না দশটা এগারোটার সময় চলে আসবে এই ওয়ালটাকে পুরো ডেকোরেট করতে।
আমাদের ওয়ালপেপার চুজ হয়ে গেছে।
মানে সত্যি এত দিনের একটা স্মৃতি, এইগুলো তো কত বছর ধরে এখানে রয়েছে। এই দেখছো এই যে হার্ট শেপের এইটা, এইটা আমি অনেক কষ্টে এখানে না কোথায় যেন রিলে দেখেছিলাম, তারপরে এই হার্ট শেপের নিজে কাগজে বানানোর চেষ্টা করেছি, খুব বাজে হয়েছিল।
তখন রিলই হয়নি, রিলই আসেনি তখন, রিলে দেখেছিল।
আরে রিল হয়নি, কিন্তু শর্ট করে একটা ভিডিও দেখে বানানোর চেষ্টা করেছিলাম, সেই যাই হোক ওটা শর্ট ভিডিওকে রিল বলে, ঠিক আছে? তুই যা এখান থেকে,
ঠিক আছে, আমি চলেই যাব।
কোথায় যাবি তুই?
তখন থেকে আমার সাথে বাজে অপমান করে যাচ্ছে।
ওকে আসলে খজাচ্ছিলাম একটুখানি।
সব তো মেরে দেবো কিন্তু।
এনিওয়েজ গাইস, তো দেখো ওর সাথে আমার এখন ডিল করতে হবে, কারণ এই যে জিনিসপত্র দেখছো পুরো সেট আপটা, এটাকে আমার এখন ক্লিন করে ওইখানে রাখতে হবে, কারণ কালকে দেয়ালে লোক এসে সব কিছু এইসব এখানে কাজ বাজ করবে। তো এ নিয়ে
যখন কাজ মনে হয় তখনই আমার কথা মনে হয়, যে আয় আয় যা যা এখান থেকে।
না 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 একটু ডিলটা করে দিন, একটু ডিলটা করে দিন। তো চলো এইবার এগুলোকে সব কিছুকে এখন পরিষ্কার টরিষ্কার করে তার তার রাত বারোটা সকাল থেকে তো আমরা বিজি ছিলাম না, এবার এই পুরো জিনিসটাকে পরিষ্কার করে কেমন লাগে দেখা যাক।
রাত বারোটার সময় মনে হয় এই কাজগুলো করা।
সো গাইস গুড মর্নিং, আর সকাল হয়ে গেছে, আর সকাল সকাল দেখছো দাদারা চলে এসেছে এই ওয়াল, এখানে ওয়ালপেপার লাগাতে। আর এই ওয়ালপেপারটা আমরা চুজ করেছিলাম। তো এই যে বালতিতে দেখছো দাদা এখানে গোলাচ্ছে, এটা তোমার আঠা গোলানো হচ্ছে, যেটা এইখানে লাগানো হবে। আঠাগুলো গোলানোর পর দেই এই ওয়ালপেপার গুলো এখানে ভালো করে এখনো লাগাবে।
এদিকে তো দাদা এখন পরিষ্কার করছে, আর এইদিকে দাদা মাপ নিচ্ছে।
কত লম্বা জিনিসটা, হ্যাঁ।
অনেকটাই লম্বা।
So guys finally wallpaper লাগানো ডান, একদম পুরো দেওয়ালটা জুড়ে লাগিয়েছে। আর সামনাসামনি না লাইট লাগানোর মানে লাইট টাইট একদম দেওয়ার পরে দারুণ ফুটছে। আর এই হচ্ছে সিরিয়াসলি এখনো এর মধ্যে পেন্টিং থাকবে, আরও তোমার উপরে যে লাইটগুলো লাগাবো সেইগুলো লাগানোর পর এই দেওয়ালটা কেমন লাগে সেটা তোমাদের দেখাচ্ছি। তবে তোমরাও যদি করাতে চাও মিঠুনদার কাছ থেকে করাতে পারো, আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো। মধ্যমগ্রাম স্টেশনের পাশেই বড় অফিস রয়েছে। আজকে নেক্সট ডে আর চলে এসেছে আমাদের নতুন ওয়ালের জন্য অনেক কিছু শপিং করেছিলাম। এটা তো আজকে আমি কিনে নিয়েছি L E D strip light, সারপ্রাইজ পেন্টিং, ঠিক আছে?
আর এতে আছে হচ্ছে, হ্যাঁ গুলো এইখানটাতে লাগবে।
এই যে আনবক্সিং ওকে দিয়েই করছি, কিন্তু আমি
হুম, চারটে চারটে আছে, আবার কিছু একটা লেখাও আছে।
এই আমার গোকু পড়ে গেছে, কিন্তু চুজ কিন্তু এটা আমি করেছি, ঠিক আছে?
ও সরি সরি গোকু, ডিয়ার জয়।
পেন্টিংটা আবার আমার নামে লেটার দিয়েছে, কই দেখি।
হ্যাঁ লেটার দিয়েছে একটা।
ও বাবা, আবার হ্যান্ড রিটেন লেটার দিয়েছে, কই দেখি।
ও বাবা, দেখতে কি সুন্দর। এখন সরি
ওহো হো, এটা তো এই আর বাই the way এগুলো যে দেয়ালে লাগানোর পর কেমন লাগবে সে তো দেখাবোই তোমাদের। আর এই লাইটটাও আজকে কিনেছি, এই লাইটটা বাই the দাঁড়া, এই লাইটটা বাই the তোমার সাড়ে চারশো পাঁচশো টাকা নিয়েছে নর্মাল, এতে কোনো আবার ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু দেখলাম ভালো কোয়ালিটির। আর
একটু খুলে নি দেখো।
এই যে ফাইনালি উনি খুলে দিয়েছে।
লা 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 লা।
ওফ, এটা না রিয়েল লাইফে আরো বেশি সুন্দর পজিটিভ ভাইব দিচ্ছে বল, হেভি কালারফুল।
দেখি একটু দেখি, এইটা বেশি সুন্দর লাগছে।
এই আরে দুটোই ভালো, এখনো তো বড় পেন্টিং গুলো খোলা বাকি। এই যে এইটা যখন এই দেয়ালে এটা আমি খুলি, তুই একটা খুলেছিস আমি একটা খুলি, এই না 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 এটা এই দেখো
দাঁড়াও দাঁড়াও, খুলি খুলি।
Do you recall when we were young, running from all things at once, without thinking twice? And I knew it would catch up, and that we would be the ones left behind. Hmm, the stories I've been told.
Magic করে আমরা পুরো ওয়ালটাকে সুন্দর করে ডেকোরেট করে দিয়েছি। তোর কোন পার্টটা সব থেকে ফেভারিট?
আমার এই ওয়ালটা ফেভারিট লাগছে, আর হচ্ছে ব্যাক ওয়ালটা।
ওয়াল মানে কি এই পেন্টিং গুলো না?
হ্যাঁ পেন্টিং গুলো আর ব্যাক সব কিছু।
না, আর মিঠুনদার কাছ থেকে তোমরা যোগাযোগ করলে সব পেয়ে যাবে, মানে এই র্যাক থেকে শুরু করে ওয়ালপেপার কেমন কি লাগবে, ইভেন কি পেন্টিং কোনটা চুজ করলে ভালো হবে, সব তুমি ওখানে পেয়ে যাবে। আমি বাই the number ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর যারা বারাসাত মধ্যমগ্রামে থাকো বা পুরো kolkata য় তারা সার্ভিস দেয়। দরজার শুরুতে ড্রিম ক্যাচার থেকে শুরু করে হার্ড ওয়ার্ক বিটস ট্যালেন্ট, এই কোটটা আমার খুব ভালো লাগে এইটা। আর এখানে গোকু রয়েছে, গোকুকে ভাবছি আমি টেবিলে রাখবো না হলে এখানে রাখবো। আর এখানে তো আর্টিফিশিয়াল অ্যাকুরিয়াম রয়েছে, এদিকে আমার না লাইট ভর্তি হয়ে গেছে, এখানে সুন্দর লাইট, নিচে ওই দেখছো স্ট্রিপ লাগিয়ে দিয়েছি রিমোট কন্ট্রোল এটা। আর ও হো হো এই জায়গাটা আমি না চেয়েছিলাম এই ওয়ালটাকে দেখলে একটা পজিটিভ ভাইব আসে, তো এটা আসছে। এখানে সুন্দর দেখো পাহাড়ের ছবি, ফুল, কত কালারফুল লাগছে এই জিনিসটা। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই পুরো ওয়ালটা ডেকোরেট করার পর কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আর তোমরা যদি চাও বাকি ওয়ালগুলোকে আমরা এইভাবে ডিজাইন করি তাহলে সেটাও জানিও। সো গাইস দেখো রুমটা ডেকোর হওয়ার পর না আমি আর দোলা দেখেছি আর মা দেখেছিল, সেটা রিয়াকশনটা নেওয়া হয়নি। এবার বোনের কই গেলি? এবার হাফ প্যান্ট পরে বোন চলে এসেছে। নতুন কেমন লাগছে নতুন রুম?
ও মা,
তুই কি ফেক রিয়াকশন দিচ্ছিস না তো? হ্যাঁ
না মানে এই ছবিগুলো দেখেছি, কোথা দিয়ে ওরা দিয়েছি এগুলো, কিন্তু সুন্দর লাগছে তো।
হ্যাঁ, কাউকে না দেখাইনি। আর বিশেষ করে এই রেকটা লাগানোর পর না, এখানে শোপিস গুলো লাগানোর পর আরো ভালো লাগছে। আর এখানে এই লাইটটা অ্যাড করেছি আজকে, দোলা নিয়ে এসেছে। দশে কত দিবি?
Nine point seven.
কেন আবার তিন পয়েন্ট কাটলি কেন?
না মানে বাকি দেওয়ালগুলো করলে আরো সুন্দর লাগবে।
ও বাকি দেওয়ালগুলো, হ্যাঁ না এতদিন কিন্তু বাকি দেওয়ালগুলো অত খারাপ লাগতো না, এবার এইটা হওয়ার পর না ঠিক আছে বাকি দেওয়ালগুলো করা যাবে।
এই জায়গাগুলো ছেড়ে কি করেছে। হ্যাঁ, এটা দেখার পর কথা
তোমরা যদি চাও এরকম সুন্দর ডেকোরেশন বাকি ওয়ালগুলো করি তাহলে কমেন্ট সেকশনে জানিও। নে তোর কাজ হয়ে গেছে, আপনি এবার যেতে পারেন।
লাকড়ি আমি।